আমরা খুব সুন্দর।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বুধবার। পতাকা উত্তোলন, মশাল দৌড়, সঙ্গীত এবং নৃত্যের মধ্য দিয়ে এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পতাকা উত্তোলন করেন ওই স্কুলের প্রধান শিক্ষক রেজাউল করিম। এরপর শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের নিয়ে প্যারেড। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবীর হাজরা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, ভরতপুর চক্করের অবর বিদ্যালয় পরিদর্শক তনুময় দাস সহ ওই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার ক্রীড়াপ্রেমী মানুষজন। স্কুলের প্রধান শিক্ষক রেজাউল করিম জানিয়েছেন, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে হারিয়ে যাচ্ছে খেলাধুলা ও শরীরচর্চা, ফলে যুব সমাজ আসক্ত হয়ে পড়ছে মোবাইলে। তাই ছাত্রছাত্রী ও যুব সমাজকে মাঠমুখী করে খেলাধুলা ও শরীরচর্চার দিকে মনোযোগী হওয়ার লক্ষ্যেই শিক্ষা দপ্তরের নির্দেশে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। এদিন ছাত্রছাত্রীরা যে সকল ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তার মধ্যে ১০০ ও ২০০ মিটার দৌড়, স্পোন রেস, দীর্ঘলম্পন, মিউজিক্যাল চেয়ার। ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের স্কুলের পক্ষ থেকে শংসাপত্র ও পুরস্কৃত করা হয়। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের আজকে ফাইনাল খেলা হচ্ছিল, তার জন্য।
কি খেলা হচ্ছিল?
ফাইনাল, যেটা বছরের শেষে হয়ে থাকে।
এই খেলা কি স্কুলে হয়?
হ্যাঁ।
আমরা দেখেছিলাম যে বিগত কয়েক বছর এই খেলাধুলা ছিল না, আবার এই নতুন করে মাঠে এই খেলাধুলা বা শরীরচর্চা করে কেমন লাগছে?
কারণ লকডাউন ছিল, লকডাউনে তো স্কুলই অফ ছিল, তার জন্য হয়নি। এখন নতুনভাবে আবার স্কুল চালু হয়েছে, তার জন্য আবার খেলাধুলাও স্টার্ট হয়েছে।
আমরা দেখছি এই যুব সমাজ ছাত্র ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকে বেশিরভাগ মোবাইলে বেশিরভাগ মানে তাদের ধ্যান চলে যাচ্ছে, কি বলবে তাদের?
সেখানে আমাদের স্কুলের স্যাররাও যথেষ্ট আমাদেরকে অ্যালার্ট করে থাকেন। আমাদের স্যাররা মানে সমস্তভাবে বোঝানোর চেষ্টা করে আমাদেরকে নিজেদের সন্তানের মতো করে।
তুমি কোনো পার্টিসিপেট করেছিলে আজকে খেলায়?
হ্যাঁ।
কিসে?
আমি 100 মিটারে সেকেন্ড হয়েছি, 200 মিটারে ফার্স্ট হয়েছি আর 400 মিটারে সেকেন্ড হয়েছি।
কি নাম তোমার?
খান্দাকার মিসবা।
কোন ক্লাস?
ক্লাস 11।
কোন স্কুল?
ভরতপুর আলিয়া হাই স্কুল।
আজকে আমাদের এখানে বিগত কয়েক বছর ধরে এখানে আমাদের এই খেলাধুলা হয়, এই জন্য আমরা এখানে অংশগ্রহণ করেছি।
আর কি কি খেলা ছিল?
এই 100 metre run, 200 metre, 800 metre, musical chair, বস্তা দৌড়, নানান ধরনের।
এইগুলোই মাঠে ছাড়া কি আর স্কুলে থেকে বরাবর শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি খেলা দেওয়া হয়?
ওই যেমন স্পোর্টস, 100 মিটার রান, বস্তা দৌড়।
যে যুব সমাজ, ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেকেই মোবাইলে মানে বেশিরভাগ সময়টা নষ্ট করছে, কি বলবে তাদের?
তাদের বলবো মোবাইল এক্ষুনি কম দেখতেই।
মোবাইলের প্রতি আসক্তিটা কমিয়ে খেলাধুলার প্রতি।
বিগত আমরা 5 বছর হলো এই স্কুলে এসেছি, 5 বছর ধরেই আমরা এই খেলাটা দেখে যাচ্ছি। শুধু আমরা লকডাউন এক্ষুনি দেখতে পাইনি, কারণ লকডাউনে তো সব কিছু বন্ধ ছিল।
কেমন লাগছে?
এখন খুব চরম ভালো লাগছে আমাদের।
কি নাম তোমার?
উজ্জ্বল মণ্ডল, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
প্রথম কথা হচ্ছে যে খুবই তো ভালো লাগলো। আমি যদি সকাল থেকে আসতে পারতাম তাহলে নিজেকে আরও গর্ববোধ করতাম। যে কোনো কারণে হোক আমি অফিসের কাজে যাক একটু লেটে এলাম। তা যেটুকু এদের ব্যবস্থাপনা দেখছি মানে খুবই ভালো এবং আমি খুবই আনন্দিত। এই অ্যানুয়াল স্পোর্টস যেটা মানে বলতে গেলে যে এর মধ্যে দিয়ে প্রতিটা স্টুডেন্ট যে খেলার মধ্যে দিয়ে তাদের যে ইন্সপিরেশন সেটা কিন্তু এখান থেকেই তারা প্রাপ্তি লাভ করে। সুতরাং আজকের দিনে স্কুলের স্পোর্টসটা কিন্তু খুবই মানে আবশ্যিক হয়ে দাঁড়িয়েছে এবং করা প্রয়োজন বলে আমি মনে করি।
আমরা দেখছি এখন বর্তমান ছাত্র সমাজ থেকে শুরু করে যুব সমাজ, তারা বেশিরভাগটাই দেখছি মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, কি বলবেন তাদের?
এখন মোবাইল আসক্ত বুঝতে পারছেন, এখন যুগের সঙ্গে তারা পাল্লা দিয়ে চলছে। পাশাপাশি তারা মানে স্কুলে যখন তারা স্কুল মন্দিরে প্রবেশ করছে তখন তারা প্রচুর স্কুলে আমি দেখেছি, এমনকি আমার মেয়েও যেখানে পড়ে পরিষ্কার একদম তাদের নিষিদ্ধ করে দিয়েছে মোবাইল নিয়ে কিন্তু স্কুলে কেউ প্রবেশ করবে না, কোনো অ্যান্ড্রয়েড ফোন তো ব্যবহার করবেই না, যা হবে স্কুলের পরে, এবং স্কুলের ব্যাগেও আনতে পারবে না। যদি তাদের প্রয়োজন হয় তাদের স্কুলে শিক্ষকদের কাছে মোবাইল নিয়ে ব্যবহার করবে এবং তার বাড়িকে জানাতে পারবে।
তাহলে এই বিষয়টা কাদের বেশি সতর্ক হওয়া উচিত?
প্রথম কথা হচ্ছে যে গার্জেনদের তো অবশ্যই সতর্ক হওয়া দরকার, পাশাপাশি স্কুলের তরফ থেকেও প্রত্যেকটা গার্জেন এবং স্টুডেন্টদেরকে বলা উচিত যে তোমরা মোবাইলে আসক্তি হবে না এবং স্কুলের মধ্যে নিয়ে আসবে না। যদিও দেখা যাচ্ছে যে অনেক দূর থেকে তারা আসে, একটা যোগাযোগের ব্যবস্থা একটা অসুবিধা হয়, কিন্তু তাহলে যেভাবে তারা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আসক্তি হচ্ছে সেটা কিন্তু ভবিষ্যতে খারাপের দিকটাই যাচ্ছে।
এই অ্যান্ড্রয়েড ফোনে তো অনেক সময় আমরা দেখি বিভিন্ন চ্যানেলের মারফত মানে শিক্ষাও দেওয়া হয়, মানে পড়াশোনা থেকে শুরু করে, কিন্তু আমরা দেখছি যে সেই শিক্ষাটা যুব সমাজ বা ছাত্রছাত্রী গ্রহণ না করে তারা অন্যান্য যে খারাপ জিনিস সেইগুলোতে বেশি আসক্ত হয়ে যাচ্ছে, গেম থেকে শুরু করে মানে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, গেমের নেশায় আসক্ত হয়ে যাচ্ছে।
মানে এটাই তো মানে স্বাভাবিক, মানুষ তো খারাপ জিনিসটাকে খুব তাড়াতাড়ি তারা এনজয় করে এবং ধরে ফেলে, ভালো জিনিসটা তারা বেশিক্ষণ দেখতে চায় না এবং নিতেও চায় না।
এটা আর তো আমাদের কিছু বলার নাই, কিন্তু প্রতিষ্ঠানের দিক থেকে শিক্ষা প্রতিষ্ঠানের যতটা পারবেন তারা তো ছেলেদেরকে মোটিভেট করবেন যে না এটা খারাপ, এটা ভালো, এটা তারা সতর্ক মানে সচেতনভাবে থাকছেন এবং তারা শিক্ষা দিচ্ছে।
পড়াশোনার সাথে সাথে ছাত্রছাত্রী বা যুব সমাজকে মাঠমুখী করার জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা?
প্রথম কথা হচ্ছে যে আমরাও দেখে এসেছি যে প্রতিটা এখানে যেমন স্কুলে একটা নিজস্ব মাঠ রয়েছে, তারপরে কিছু এখানে যদি হোস্টেলের ব্যবস্থা থাকে, হোস্টেলে ছেলেরা বা মেয়েরা আশেপাশে যারা আছে তারা কিন্তু এখানে লোকাল কোনো একটা ক্লাবকে নিয়ে তারা কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু বিকেলে কিন্তু তারা এখানে খেলাধুলা করে, ফুটবল হোক ভলিবল হোক করে। এই বিষয়টা এদের এখানে করা যাবে এবং এটা যদি করতে পারে তাহলে এই যে অ্যান্ড্রয়েড ফোনের ব্যাপারটা এটা কিন্তু অনেকটা কিন্তু কমের দিকে আসবে। আর একটা জানেন যে স্পোর্টস মানে খেলাধুলা মানে হেলথ is wealth, সুতরাং শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তার মস্তিষ্ক ভালো হবে এবং সে আরও জীবনে বড় হওয়ার সুযোগটা পাবে।
বিগত দিনে দেখা যেত যুবক ক্রীড়া কল্যাণ বিভাগ আপনাদের পশ্চিমবঙ্গ সরকার ব্লক লেভেল থেকে বিভিন্ন রকম কোচিং দেওয়া হতো, ফুটবল বিভিন্ন স্কুল থেকে তাদেরকে নিয়ে যেত, স্টুডেন্ট কালেক্ট করে তাদেরকে কোচিং দেওয়া হতো। সেরকম কোনো পরিকল্পনা আগামী দিনে আছে কি আপনাদের?
না, এটা তো চলছেই। এই তো কিছুদিন আগেই একটা আমাদের সাব ডিভিশন লেভেল একটা কোর্স হয়ে গেল। এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে, থার্ড হবে, তাদেরকে আমাদের জেলা থেকে রাজ্য স্তরে পাঠানো হয়, সেখানে একটা কম্পিটিশন হয় এবং
স্পোর্টস তো হয়, কিন্তু আগে বিগত দিনে কি হতো, কোচিং দেওয়া হতো, এক মাসের কোচিং ফুটবলের, ভলিবলের, ব্যাডমিন্টনের
প্রশিক্ষণ দেওয়া হতো এক কথায়।
হ্যাঁ
প্রশিক্ষণ দেওয়া হতো। এবং আমরা
তারপরে ফুটবল থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলার সরঞ্জামগুলো তাদের অনুদান হিসাবে গভর্নমেন্ট থেকে দেওয়া হতো। এই প্রক্রিয়াটা আমরা অনেকদিন থেকে লক্ষ্য করছি যে সেটা অনেকদিনই এটা বন্ধ।
হ্যাঁ, এটা আমাদের যে যুব দপ্তর আছে সেখান থেকে আমাদের দেওয়া হয়। এখন বর্তমানে এখন কী অবস্থা আছে, হয়তো একটু ঘাটতি আছে, যাই হোক, কিন্তু মনে হয় সরকার এটা দিকেও নজর দিচ্ছে যে খেলাধুলাটা পাশাপাশি যাতে প্যারালাল ভালোভাবে চালানো যায়। ওই জন্য আমাদের যে যুব দপ্তর সেটা কিন্তু যথেষ্টভাবে সজাগ আছে।
উদ্দেশ্য দেখুন, ছেলে মেয়েদের মানে সামগ্রিক বিকাশের জন্য, ওদের মানসিক সুস্থতার জন্য শারীরিক সুস্থতা প্রথম দরকার। সেটার জন্যই কিন্তু আমাদের বিদ্যালয়ে তো সবসময় খেলা চলে, মানে ইনডোর গেম চলে। এই স্পোর্টসটা এই টাইমেই নির্দিষ্ট টাইমেই হয়। আমাদের যেহেতু বড় স্কুল, ভর্তিটা প্রক্রিয়া দেরি হয়, ওর জন্য আমাদের একটু গরমও পড়ে গেছে, ফেব্রুয়ারি মাসে করতে হলো। আর একটা ব্যাপার হচ্ছে, এখন ছেলেমেয়েরা কিন্তু মিডিয়া, বিশেষ করে মোবাইলে আসক্ত। অন্তত আমরা এই যে 10-12 দিন ধরে আমাদের এটা চলছে, 10-12 দিন ওদের তো 4 ঘন্টা করে আমি mobile থেকে বিরত রাখতে পেরেছি, এটা কিন্তু একটা খুব ভালো দিক।
800 metre run, old 10 11 10 boys.
আচ্ছা, তো এই যে বললেন যে ইনডোরে একটা খেলা আপনাদের বরাবরই হয়ে আসে, এই আউটডোরে করার মানে এদের জন্য কি স্পেশাল কোনো ব্যবস্থা নিয়েছেন?
আর হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ব্যবস্থা বলতে ধরুন আমরা এবার ওই ফুটবল হবে, ফুটবল হয়, মানে ওটা তো ওকেশনালি হয়। এবার ধরুন প্রতিদিন মাঠে নিয়ে আসা সম্ভব হয় না, কারণ এতে আমাদের বড় হল রুমে সে ব্যবস্থা করা হয়। প্রতিটা ক্লাসেরই খেলাধুলা স্কুলে করানো হয়।
এই ছাত্রছাত্রীরা শরীরচর্চার দিকে কতটুকু মনোযোগী হবে বলে মনে করছেন?
মনোযোগী হচ্ছে, কারণ এই যে আপনারা দেখলেন আজকে খেলাধুলায় এই ছেলেমেয়েরা আরও ভালো বলতে পারবে, প্রচুর পার্টিসিপেট করেছে। এবং আমাদের যেটা ইভেন্টে আগে লাগতো 4 থেকে 5 দিন, এখন কিন্তু 10-12 দিন, মানে প্রতিজনই অংশগ্রহণ করতে চেষ্টা করছে। ওরা তো 100% প্রয়োগ করছে, তার ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা তো আলাদা ব্যাপার। আজকে যেমন একটা দেখেছেন আপনারা, আমার ভালো প্রতিযোগী কিন্তু সে পড়ে গেছিলো, সে কিন্তু ফার্স্টের এতে থাকে, কিন্তু সে তো মানে ইয়ে করেছে, সে আবার পরবর্তীতে। আর আমি ছেলে মেয়েদের একটাই বার্তা দেবো যে তোমরা 100% প্রয়োগ করো, কি হচ্ছে সেটা পরের দিকে ছেড়ে দাও।
কি কি ইভেন্ট ছিল আপনাদের আজকে?
আমাদের ইভেন্ট ছিল রান 100 মিটার, যেমন যে সমস্ত রানের মধ্যে থাকে সেইগুলা, লং জাম্প, হাই জাম্প, তারপরে বাচ্চাদের স্পুন দৌড়, তারপরে বস্তা দৌড়, তারপরে আছে শর্টপাট, যে সমস্ত ইভেন্ট থাকে সমস্ত ইভেন্টেরই আমরা ব্যবস্থা রেখেছি।
প্রাইজ হিসাবে কিছু দিয়েছেন?
হ্যাঁ, প্রাইজ হিসাবে আমরা ছেলেমেয়েরাই বলবে যে কি প্রাইজ দিয়েছি, এই ছেলেটা এরা বলবে ভালো।
শংসাপত্র দেওয়া হয়েছে স্কুলের পক্ষ থেকে?
হ্যাঁ, শংসাপত্র আমি অবশ্যই দিয়েছি।
কি নাম?
শংসাপত্র
কতজন প্রতিযোগীকে প্রাইজ দিলেন?
প্রতিযোগিতা 40টা ইভেন্ট, 3 40 120, প্লাস আরও 2-3টে ইভেন্ট, মানে ওই যেমন খুশি এ, তারপরে মিউজিক্যাল চেয়ার, ওগুলো আমার আলাদা এক্সট্রা হিসাবে রেখে দিই।
পার্টিসিপেট কতজন করেছে?
পার্টিসিপেন্ট, টোটাল পার্টিসিপেন্ট প্রায় আমার ছিল, মানে প্রথম দিকে পার্টিসিপেন্ট 500 মতো ছিল, তারপরে যেমনভাবে আমাদের হিটে হিটে যেমন কমে আসে সেভাবে ইয়ে করেছিল।
আপনার স্কুলের ছাত্রছাত্রী কতজন?
এখন ছাত্রছাত্রী হচ্ছে 2500 প্লাস।
সবাইকে কি মানে খেলাধুলা বা শরীরচর্চার দিকে মনোযোগী করতে পেরেছেন?
চেষ্টা চলছে, মানে 95%ই অংশগ্রহণ করেছে, কিন্তু এই বছর 95% অংশগ্রহণ করেছে। এর জন্য আমার হিটটাও অনেকদিন বেশি লেগে গেছে।
কি নাম আপনার?
আমার নাম রেজাউল করিম, প্রধান শিক্ষক, ভরতপুর আলিয়া হাই স্কুল।
ডেজিনেশন?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, Murshidabad।
Mobile number 8170880880।